শাস্ত্রে প্রতিদিন সূর্যদেবকে জল নিবেদনের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বিশ্বাস অনুসারে সূর্যদেবকে নিয়মিত অর্ঘ্য নিবেদন করলে সমাজে সম্মান বাড়ে, অনেক উন্নতি হয় এবং কখনো আর্থিক সংকটে পড়তে হয় না। যদি জন্মকুণ্ডলিতে সূর্যের অবস্থান ভালো না হয় বা প্রতিদিন অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে প্রতিদিন সকালে সূর্যদেবকে জল অর্পণ করা উচিত। তাহলে আসুন জেনে নেওয়া যাক সূর্যদেবকে জল দেওয়ার সময় কি কি বিষয় মনে রাখবেন। বাস্তু অনুসারে সূর্যদেবকে জল দেওয়ার জন্য সর্বদা তামার পাত্র ব্যবহার করা উচিত। সূর্যোদয়ের সময় সর্বদা জল নিবেদন করা উচিত, সেদিকে বিশেষ খেয়াল রাখুন। সূর্যকে জল দেওয়ার সময় আপনার মুখ পূর্ব দিকে রাখুন। সূর্যদেবকে জল দেওয়ার আগে পাত্রে অক্ষত, রলি, ফুল ইত্যাদি রাখুন। এরপর সূর্যদেবকে জল নিবেদন করুন। সূর্যদেবকে জল নিবেদন করার সময় মাটিতে যে জল পড়ে যায় তা নিয়ে কপালে লাগান। কথিত আছে যে এটি করলে সূর্য দেবতা আপনার সমস্ত ইচ্ছা পূরণ করবেন। যদি আপনার জন্মকুণ্ডলিতে সূর্য দুর্বল থাকে, তাহলে নিয়মিত সূর্যদেবকে জল নিবেদন করুন। সূর্যদেবকে লাল ফুল অর্পণ করাও শুভ বলে মনে করা হয়। রবিবারকে সূর্য দেবতার দিন হিসাবে বিবেচনা করা হয়, তাই এই দিনে অর্ঘ্য নিবেদনের সময় মন্ত্র পাঠ করা উচিত। তবে আপনি প্রতিদিন অর্ঘ্য দেবার সময় মন্ত্র উচ্চারণ করতে পারেন। সূর্যদেবের অর্ঘ্য মন্ত্রগুলি নিম্নরূপ। ওম হ্রীং সূর্য আদিত্য। ওম হ্রীম হ্রীম সূর্যয় সহস্রকিরণ রায় মনঞ্চিত ফলম দেহি দেহি সাহা। অমাহি সূর্য সহস্রত্রাস তেজরাসে জগৎপতে অনুকম্পায় মন ভোক্তা ঘ্রণার্ঘ্য দিবাকর। ওম হ্রীম হ্রীণা সূর্য আদিত্য ক্লীনম। ওম হ্রীম হ্রীম সূর্যায় নমঃ। ওম সূর্যায় নমঃ। ওম হ্রীণী সূর্যায় নমঃ। ওম ভাস্করায় নমঃ। ওম অর্কায় নমঃ। ওম সাবিত্রে নমঃ। অর্ঘ্য নিবেদনের সময় এই মন্ত্রগুলির যে কোনো একটি জপ করুন। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদনের সমস্ত নিয়ম মেনে আপনি সূর্যদেবের আশীর্বাদ পান, এটাই আমাদের কামনা।